Hello guys, good morning, welcome back in jolsanchi.
সবাইকে ৭৮তম স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা। আর অ্যাজ ইউজুয়াল, মানে আমি ছোটবেলা থেকে দেখে আসছি আজকের দিনে বৃষ্টি হবে, হয়ে গেছে এক পশলা, আকাশও মেঘলা, আবারও হবে।
হবে, রোদও বেরিয়েছে, এইভাবেই চলবে।
আর আমার সকাল থেকে একটু চাপ আছে। অ্যাকচুয়াল দুদিন আগে আমি একটা বানিয়েছিলাম না, ওই ভারতের ম্যাপ নিয়ে করে আর কি, সেটা এখনো একটুখানি শ্যুট বাকি। আর এডিটিংটা এত চাপে ছিল, 40 মিনিটের ভিডিওকে 40 সেকেন্ডে আনাটা না আলাদাই।
আজকে সকাল সকাল মনে হলো স্বাধীনতা দিবস উপলক্ষে আমি একটা কিছু বানাই, যেটা মানে গেরুয়া সাদা সবুজ এই রকম হবে, সেই কারণেই যাচ্ছি দোকানে, দেখি কি পাই না পাই, সেই দিয়েই কিছু একটা বানাবো। চলো।
আজকে আমি মোটামুটি শর্টসের জন্য গান খুঁজছি। আমার প্রথম থেকে তো একটা গানই ফেভারিট ছিল, আজকের দিনের জন্য বিশেষত ভীষণ ভালো লাগে। শোনো,
আজকে আমাদের টিফিন বড়া ভাজা, চানাচুর, মুড়ি, মনে আলু সিদ্ধ দিয়ে মেখেছো মা মুড়িটা?
হ্যাঁ, একটু আলু সেদ্ধ দিয়ে। কালকে ওই বড় কাছারি থেকে জিলিপি আনা হয়েছিল না, এতগুলো বেঁচেছে, আজকেই খাবার হয়ে যাবে। তো এতদিন পরে আমার মনে পড়েছে যে জন্মাষ্টমীর জন্য আমাকে কিছু বানাতে হবে। অ্যাকচুয়াল মনে পড়েনি বলবো না, এই কদিন মানে রাখি 15ই আগস্ট, আমরা তো কাল আবার বাবা বড় কাছারির কাছে গিয়েছিলাম, এত ঘন ঘন হয়েছে না, ওটা টাইম পাওয়া যায়নি। আজকে করবো, বাট এটার জন্য আমার এত মেটেরিয়াল লাগবে, আমি কোথা থেকে স্টার্ট করবোই বুঝতে পারছি না।
আর আমি ঠিক করেছি একটু বল কিছু।
কি আমি জানি না, তুই কোনো কেক বললি তো বানাবি?
কেক নয়, এই যে আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে একটা মিষ্টি বানাবো।
হ্যাঁ একদম বানা, বাট আমার 10:45 বাজে, আমি ওদিকটা যাই এবার।
আমাকেও যেতে হবে, আমাকে আবার আজকে তো আমার নাচের প্রোগ্রাম আছে, সেটা নয় পরে বলবো, আগে জিনিসটা বানিয়ে নিই। আজকে তো প্রোগ্রাম যেমনটা বলছিলাম আর কি, আগের দিন রাত্রিবেলা অলিভিয়া দি আমার থেকে ড্রেসটা নিয়ে গিয়েছিল। এবার অলিভিয়া দির বাড়ির কাছে, কালকে আর রাত হয়ে গিয়েছিল বলে আনা হয়নি, এখন একবার বেরোলাম। আর আমার ওইদিকে কেকটাকে, কেক বলবো না মানে ওই সুজির কেকটাকে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, ঢুকিয়ে দিয়ে বললাম নিয়ে আসি। আমাকে তো বললো ওই ভিতরের রাস্তা দিয়ে চলে আসতে আর একবার ফোন করতে। একদম কাছেই বাড়ি, আমি ভাবছিলাম খুঁজে পাবো কিনা খুঁজে পাবো কিনা, এই জাস্ট ভিতর দিয়ে ঢুকলাম, ঢুকেই সামনে মানে কাকিমা দাঁড়িয়েছিল, আমি নিয়ে নিয়েছি। আমি যেমন ওদিকে কাজ করছিলাম, সেম দিদি এইদিকে কাজ করেছে।
না প্রতিদিনই ধরতে গেলে এখন বলছি, আসলে কাজগুলো এত চাপের হয়ে গেছে, কোথায় রেখেছি দেখ ঝুলে ভর্তি।
এতক্ষণ ধরে দিদি এটা বানিয়েছে আর এত সুন্দর লাগছে দেখতে, মানে এখানে কতটা কিরকম আসছে আমি বুঝতে পারছি না, জিনিসটা অসাধারণ দেখতে হয়েছে, অসাধারণ।
আচ্ছা, দুপুরে আমরা আবার একদিন পরে তো ভাত খাচ্ছি। যাই হোক, এখানে আছে স্যালাড, ডিমের ঝাল, পটল ভাজা, আর হ্যাঁ এই যে আমার পেঁপে ভাতে। বলেছিলাম না ১৫ই আগস্ট বৃষ্টি মাস্ট, এই যে
আজকে তো আমি একদম প্রথমেই ড্রেসটা পরে নিয়েছি, পরে নিয়ে মেকআপ করতে বসেছি। ঝপঝপ করে মেকআপ করবো, হাতে একদম সময় নেই, যতটা তাড়াতাড়ি করা যায় আর কি। দেখবো আজকে আমি কত তাড়াতাড়ি মেকআপটা করতে পারি। আমি তো আজকে যা পারছি শুধু ঘষে দিচ্ছি মুখে। আমার মেকআপ তো কমপ্লিট হয়ে গেছে, এখন ঘড়িতে 10 মিনিট বাকি 5টা বাজতে, আমার 5টায় বেরোনোর কথা। ছপ ছপ ঝাঁক ভাগ করে রেডি হবো এবার।
তোর তো প্রায় হয়ে গেছে রে, আমি তোর সাথে বেরোবো না। পেছনে চুলটা বাঁধবি না এখনো? কিছু ব্রাশ খুঁজে পাওয়া যাচ্ছে না।
কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না, আর আমি পাফও করছি না, আমার ভালো লাগছে না আর।
চলো আমি ড্রেসটা পরে নিই। ড্রেসই বলছি, কুর্তি, নাচের ড্রেস বলে বলে অভ্যাস হয়ে গেছে। হলো।
চলো মা, একটা পলিথিন দিতে হবে।
আর এই যে এখানে গুড়ি গুড়ি করে বৃষ্টিও শুরু হয়ে গেছে।
এত তাড়াতাড়ি যে বেরোতে হবে আমি ভাবতে পারিনি, এরকম হুট করে বেরিয়ে পড়তে হবে জানলে আমি আরো আগে থেকে হতাম, কিন্তু প্রতিবার কি হয়, এই ছাতা টাঙাতেই হবে।
হ্যাঁ, আর বাই the way অন্যদিন আমি তো মোটামুটি রুম্পাকে ওখানে তুলে দিতে যাই, মানে অটোতে, বাট আজকে আমারও একটু কাজ আছে, ওই ডক্টরের কাছ থেকে এসেছিলাম, ওষুধগুলো আর নেওয়া হয়নি, ওগুলো দেবো। আমি ফিরবো কি করে রে?
আমার কাছে আছে ব্যাগে ছাতা।
ব্যাগের সাথে আছে?
হ্যাঁ, এরকমটাই হয় প্রতিদিন। কি হয়, আমি রেডি হয়ে বসে থাকি, আধ ঘন্টা হয়ে যায়, তখন কিছু হয় না। আর আজকে আমার একটু দেরি হয়ে গেছে, আর আজকে সবার হয়ে গেছে। এই কারণে আবার খুলে যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, ওখানে গিয়ে ঠিক করে নেব। আজকে কেমন অদ্ভুত দেখাচ্ছে না আমাকে?
হ্যাঁ, তোর সাথে এরকম সেজেগুজে বেরোলে আমাকে অদ্ভুতই দেখায়।
হ্যাঁ, আমি আমার সাজটার কথা বলছি না, একই লাগছে।
হ্যাঁ, কি লাগছে?
আমি মনে হয় আইফোনে
সবাই তো বলে যে তোমার কি আর কোনো নাচের ড্রেস নেই?
আসলে।
অ্যাকচুয়াল স্যার এটা পরতে বলেন তো কিছু করার নেই।
হ্যাঁ, আমরা যখন মানে বেশিরভাগ টাইমটা এইটা পরি তো, সেই কারণে মনে হয় যেন আমাদের এই এক পিসই ড্রেস আছে। কি যখন আবার অন্য অন্য পরি তখন কিন্তু কেউ বলে না। আমি তো চলে এসেছি, তার মধ্যে সে কতবার ফোন হয়ে গেছে স্যারের যে কোথায় আছিস, কোথায় আছিস, কোথায় আছিস। যাই হোক এসে গেছি। টাটা।
কি হচ্ছে রে এখানে? কিছু কি দিচ্ছে নাকি?
ওষুধপত্র মোটামুটি সবই পেয়ে গেছি, আর তাড়াতাড়ি কাজ মিটে গেছে, বাড়ি চললাম।
চলো 6টা বাজে, ঢোকা যাক। প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আমি ড্রেস চেঞ্জও করে ফেলেছি। এসে থেকে তো একবার ভিডিও করা হয়নি। প্রোগ্রাম শেষ, বাড়ির দিকে যাই। আমাদের তো প্রোগ্রাম শেষ হয়ে গেছে, কাকু অটো নিয়ে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি। আমরা আগে চলে এসেছি, তারা এখনো আসছে। আচ্ছা এসে গেছে, এসে গেছে, যাই আমরা।
আজকে না চাটা খেলাম না, একটু দুধ নিলাম। দেখি আসলে দুধে নয় আমার আবার একটু অ্যাসিড ফ্যাসিড করে, যদি সয়ে যায় পেটে, এবার থেকে একটু করে দুধ খাবো।
আমি পাইনি রে। আচ্ছা আমি নেবেছি, পূজালি নেবে, ওষুধ নিয়ে নিয়েছি। কাকু আমাকে বলছিল যে তাহলে একটু কি ভিতর দিকে দিয়ে আসবো, আমি বললাম না থাক কাকু দিয়ে আসতে হবে না, যেহেতু 9টা বেজেছে তেমন দেরি হয়নি। আর আজ যেহেতু 15ই আগস্ট সেই কারণে তো রাস্তাঘাট প্রচণ্ড ভিড় আছে, অসুবিধা নেই, বাড়ি যেতে অসুবিধা হবে না। ওষুধ নিয়েছি, দিদিকে ফোন করে দিয়েছি যে আমি বাড়ি যাচ্ছি। আজকে অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে, এটা কিন্তু ঠিক। বাড়ি যাব, ফ্রেশ হব, ফ্রেশ হয়ে অনেকটা সময় পাবো। অনেকটা সময় পাবো, তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
কি লাইট নয়, দাঁড়িয়ে আছো? কি খাবার করেছো মা? ও
হলো, কেমন হলো প্রোগ্রাম?
আমি আমারটা ঠিক করে এসেছি, এসে খেতে বসে গেছি।
ওকে।
আর মা তো বেশ সুন্দর দেখেই মনে হচ্ছে চাউমিনটা করেছে। আজকে এই চাউমিনের সাথে ভিডিও শেষ করি তাহলে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।